নরেন্দ্র কাপের উদ্বোধন করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর আসানসোলের ধাদকা পলিটেকনিক মাঠে নরেন্দ্র কাপের উদ্বোধন করলেন বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, বিজেপির জেলা সভাপতি দেবতানু ভট্টাচার্য, বিজেপির নেতা জিতেন্দ্র তেওয়ারি সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। উদ্বোধন অনুষ্ঠানে সুকান্ত মজুমদার বললেন, আঠারোশো তিরানব্বই সালে নরেন্দ্রনাথ দত্ত বা স্বামী বিবেকানন্দ শিকাগোতে ভারতবাসীর চিন্তাধারা নিয়ে বক্তব্য রেখেছিলেন। সেই দিনটাকে স্মরণ করে ফুটবল প্রতিযোগিতা নরেন্দ্র কাপের শুভ উদ্বোধন করা হয়েছে। রাজ্যে তেতাল্লিশটা জেলার মধ্যে চল্লিশটা জেলাতে এই প্রতিযোগিতা হচ্ছে। আসানসোলের নরেন্দ্র কাপে চব্বিশটা দল অংশগ্রহণ করেছে। আগামী সতেরোই সেপ্টেম্বর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে নরেন্দ্র কাপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
জানিয়েছে অর্জুন সিং, তার বিরুদ্ধে পার্থ ভৌমিক পুরো চেয়ারম্যানদের অভিযোগ দায়ের করতে বলেছে, বলে মুখ্যমন্ত্রীকে কি খুনের উস্কানি দেওয়া হচ্ছে।
দেখুন আমি দেখুন আমি এটুকুই বলবো যে ভারতবর্ষের বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে, কিন্তু ভারতবর্ষে ঘটবে না, কারণ ভারতবর্ষে নরেন্দ্র মোদী আছে। নরেন্দ্র মোদী জানে কিভাবে ভারতবর্ষকে রক্ষা করতে হয়, তার হাতে ভারতবর্ষ সুরক্ষিত, আপনারা নিশ্চিন্ত থাকুন। যারা দুর্নীতিবাজ পশ্চিমবঙ্গে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করবে, একদম লড়াই করবে, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে। আমরা গণতান্ত্রিক হাতিয়ারে বিশ্বাস করি, আমরা বন্দুকে গুলিতে বিশ্বাস করি না, আমরা লাঠি সোটায় বিশ্বাস করি না। আমরা জানি মানুষের উপর বিশ্বাস রাখি আমরা। মানুষ সঠিক সময়ে সঠিক বোতাম টিপে তৃণমূল কংগ্রেসকে তাদের দুর্নীতির বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবে।
নেপাল ক্রাইসিসের পরিপ্রেক্ষিতে হুমায়ুন কবির একটা পোস্ট করেছেন, উনি।
কৌশিকদা প্রশ্ন করো,
পুরনো হয়ে গেছে, ছেড়ে দিন, চলুন।
কালকে মুখ্যমন্ত্রী বলেছে দীঘার মতো দুর্গাধাম হবে উত্তরবঙ্গে।
দেখুন, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালের ভোটের পর থেকে বুঝতে পেরেছেন যে হিন্দু ভোট ওনাকে ছেড়ে চলে যাচ্ছে। তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যে মুসলিম ভোট, সেই ভোটের উপর ভরসা করে উনি নির্বাচন জিতছেন। দশ পনেরো পার্সেন্ট স্বাভাবিকভাবে ওনার বেনিফিশিয়ারিজ কিছু আছে, কিছু পার্টির লোক আছে, তারা ভোট দেয়, বাদ বাকি তো কেউ ভোট দেয় না। সে না হিন্দুদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। একসময় যে মহিলা, যে মুখ্যমন্ত্রী মা দুর্গার বিসর্জনকে পিছিয়ে দিয়েছিল, একই সাথে মহরম পড়েছিল বলে, সে দুর্গাধাম বানাবে, সেই দুর্গা দুর্গাধামে দুর্গা থাকবে? থাকতে পারে না।
দাদা, দুটো দাদা, খাস কলকাতায় নারী পাচার চক্র, পুলিশের জালে ধৃত ছয়।
তো প্রচুর আছে, কটা ধরবে সব। দেখুন, তৃণমূল কংগ্রেসের নেতারা ওখান থেকে কাটমানি পায়, সেই কাটমানি পেয়ে এই নারী পাচার চক্র চালায়। খোঁজ নিন ভালো করে, কোনো না কোনো তৃণমূল নেতা কাটমানি আবার শুধু টাকা নেয় না, তারা এগুলোতে রেগুলার কাস্টমারও আছে। খোঁজ নিন ভালো করে।
মেমা- মেমারিতে সরকারি পলিটেকনিক কলেজে তৃণমূলের দাদাগিরি, কলেজে ঢুকে ছাত্রদের মারধরের অভিযোগ।
আমরা ছাত্রদেরকে বলবো যে তোমাদেরকে যখন মারধর করছি তোমরা কেন ছেড়ে দিচ্ছ ভাই? তোমরাও সমান, তোমরা পলিটেকনিক পড়ো, বিজ্ঞান পড়েছো, নিউটনের সূত্র জানো, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তৃণমূল গেলে পরে পেটাতে গেলে পরে পেটান, আমরা আগে মারামারির পক্ষে নয়, কিন্তু তৃণমূল যদি কাউকে পেটাতে আসে, সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি কর্মী, পাল্টা মার দিন, বাকিটা আমরা দেখে নেবো, আমরা পাশে দাঁড়াবো।
Thank you.
ধন্যবাদ।
বন্ধ করো, মাইকটা বন্ধ
মেনে নিয়েছে এসআইআর হবে, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডকে ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে হবে, সিওকে চিঠি পাঠিয়েছে নবান্ন, এটা কি অন্য কোনো উদ্দেশ্যে?
মামাবাড়ির আবদার আর কি, এর থেকে বেশি তো কিছু বলা যায় না। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডের দায়িত্ব মানুষকে চিকিৎসা দেয়া, সেটা তো করতে পারছে না ঠিকমতো। স্বাস্থ্যসাথী কার্ড দেখলে হসপিটাল থেকে ফিরিয়ে দিচ্ছে ভালো হসপিটালগুলো। স্বাস্থ্যসাথী তো নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। আপনি কীভাবে বলতে পারেন যে স্বাস্থ্যসাথী কার্ড নাগরিকত্বের প্রমাণ? আপনি কি চেক করেছেন তার? কিছু চেক করেননি। এটা মামাবাড়ির আবদার চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এসআইআর এর নামে ভীত সন্ত্রস্ত। আমি বলেছিলাম না, ছোটোবেলায় আমরা যখন স্কুলে পড়তাম, এখন তো বন্ধ হয়ে গেছে, এসআইআর মানে স্যার, স্যাররা আমাদের কানমলা দিত, পড়া না পারলে পিঠে দু চারটে দিত, আপনারা হয়তো খেয়েছেন। তো এখন এই যারা পশ্চিমবঙ্গের দুষ্টু রাজনৈতিক দল আছে, তাদেরকে এই স্যার এসে টাইট করবে, কানমলা দেবে। কানমলা ভয় খাওয়ার ভয় এরকম করছে।
জেলায় জেলায় নরেন্দ্র কাপ শুরু হলো, এবার তৃণমূল বলছে স্বামী বিবেকানন্দ কাপ করবো এবং ফুট বেলুড় মঠ থেকে তা শুরু হবে, এটা কি ফুটবলের রাজনীতি শুরু হলো?
দেখুন, আমাদেরকে নকল করা তৃণমূলের কাজ। তো নকল প্রোডাক্ট তো ভালো হয় না, চায়না প্রোডাক্ট হয়ে যায়। ওই চায়না প্রোডাক্ট চলবে না। নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, নরেন্দ্র বিজেপির সাথেই মানায়, তৃণমূলের সাথে মানাবে না। তৃণমূলের সাথে তৃণমূল কয়লা কাপ করতে পারে, বালি কাপ করতে পারে, গরু পাচার কাপ করতে পারে, ভালো মানাবে ওদের সাথে। কমসে কম ভাইপো কাপ করুক, মানাবে ভালো।
শমীক ভট্টাচার্যের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখিয়ে দেখানো হয়েছে, উনিও ওই নরেন্দ্র কাপ উদ্বোধন করতে গেছিলেন হাওড়ায়।
কোথায় কি নিয়ে কারা দেখিয়েছে?
এই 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 ইয়ে তৃণমূলের তৃণমূলের হ্যাঁ,
এ তৃণমূলের চক্রান্ত, তৃণমূলের চক্রান্ত ছাড়া তো এটা হওয়ার কথা না। শমীকদা আমাদের রাজ্য সভাপতি, স্বাভাবিকভাবে তাকে হেনস্থা করার একটা চেষ্টা চলছে।
দাসনগর হয়েছে।
আমিও লাস্ট যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়ে যখন গেছিলাম, সেইখানে বজবজে আমার গাড়ি ধরে প্রায় দু হাজার লোক হুলিগ্যান্স তৃণমূল কংগ্রেসের, তারা চেষ্টা করেছিল হেনস্থা করার। আমরা এতে ভয় পাই না, আমরা জানি কীভাবে লড়তে হবে, আমরা লড়ি, লড়ে নেবো।
দেশের সেনাকে মমতা
পুলিশ সরে গেলে পরে তৃণমূলের পাঁচটা লোককে খুঁজে পাওয়া যাবে। মানে আমি বলছি, পুলিশকে নিরপেক্ষ করে দিন, আপনার মন্ত্রী মলয় ঘটক তৃণমূলের হয়ে প্রচার করতে বেরোতে ভয় পাবে, উপাধ্যায় সাহেব ভয় পাবে, দম নেই এদের বুকে।
দেশের সেনাকে মমতার অপমান, প্রতিবাদে প্রাক্তন সেনারা।
দেখুন, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা সেনাদেরকে অপমান করেছেন না, যে ওনাকে দেখে ভারতবর্ষের দুশো জন সেনা দৌড়ে পালিয়ে গেছে। আমি যখন বলেছিলাম উনি পশ্চিমবঙ্গে কী করছেন, ওনার তো আসিফ মুনিরের কাছে যাওয়া উচিত। এটা ভারতবর্ষের সেনার অপমান। ভারতবর্ষের সেনা কাউকে ভয় পায় না, গুলি খায় বুকে। আমরা দেখেছি, সে গালওয়ান হোক বা আমাদের সার্জিক্যাল স্ট্রাইক হোক বা আমাদের নিদেন পক্ষে এবার আমরা যে অপারেশন সিঁদুর যে রিসেন্টলি হয়েছে, সেই অপারেশন সিঁদুরের কথা বলি না কেন, ভারতীয় সেনা কাউকে দেখে ভয় পায় না। ভারতীয় সেনা সাংবিধানিক পদকে সাংবিধানিক পদকে সম্মান করে, মুখ্যমন্ত্রীকে সম্মান করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী ভারতীয় সেনার অপমান এটা প্রথমবার নয়। এর আগে সার্জিক্যাল স্ট্রাইকের সময় উনি প্রমাণ চেয়েছিলেন, এর আগে বিএসএফকে বলেছিলেন বিএসএফ নাকি হাওড়া ব্রিজের ওখানে দাঁড়িয়ে টাকা তুলছে, অথচ তার পুলিশ টাকা তোলে, সবাই আপনারা জানেন রাস্তার ধারে এখানে কয়লার গাড়ি থেকে টাকা তোলে, গরুর গাড়ি থেকে টাকা তোলে। তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ভারতীয় সেনাকে অপমান করেছে এবং এটা তার তার এবং তার দলের হ্যাবিটের মধ্যে পরিণত হয়ে গেছে, অভ্যেসের মধ্যে পরিণত হয়ে গেছে।